ছেলেদের কাছে কে বেশি আপন হওয়া উচিত মা নাকি স্ত্রী অনেক কঠিন একটা প্রশ্ন আমাদের মা কিন্তু আমাদের জন্ম দিয়েছে আমাদের স্ত্রী কিন্তু আমাদের শেষ পর্যন্ত থাকে মৃত্যু পর্যন্ত ম্যাক্সিমাম জায়গায় দেখা যায় মায়েরা কিন্তু শেষ পর্যন্ত থাকে না আমার যৌবন অবস্থাতে আমার মা মৃত্যুবরণ করে আর স্ত্রী কিন্তু আমার জীবনের শেষ পর্যন্ত থেকে যায় ম্যাক্সিমাম সেটাই বলছি তা কাকে আমি আপন জানব আমি আমার মাকে সব থেকে আপন বলবো নাকি আমার ওয়াইফকে সব থেকে আমি আপন জানবো মনে রাখবেন অথচ আমার ওয়াইফ কিন্তু আমার বাম পাজরের হাড্ডি দিয়ে সৃষ্টি করা হয়েছে রব্বুল আলমিনের কথা প্রিয় ভায়েরা যদি এই প্রশ্নটি আপনাদের কাছে আসে তাহলে আপনারা কি আনসার করবেন আমি জানি না আল্লাহ তালা বলে দিয়েছেন তোমার মা তার পায়ের নিচে তোমার জান্নাত রেখে দেওয়া হয়েছে আর তোমার স্ত্রী সেটাও তাকে যদি তুমি খুশি করতে না পারো অধিকার পূরণ করতে না পারো তুমি নামি হয়ে যাবে মায়েদের আল্লাহ তালা জান্নাত রেখে দিয়েছে মনে রাখবেন আপনার মা এবং আপনার স্ত্রী এই দুইজনের দোয়া কিন্তু আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে এই দুইজনের দয় কিন্তু আল্লাহ তালা আপনাকে অনেক বড় করে দিবে আপনার রিজিকের ভিতরে দান করে দিবে চেঞ্জ হয়ে যাবে আপনার লাইফ কিন্তু এই দুজনের কাকে আপনি কোথায় রাখবেন হ্যাঁ দুজন যদি এক জায়গায় হয় বুঝতে হবে কোন সময় মাও প্রায়োরিটি পেতে পারে কোন সময় স্ত্রী প্রায়োরিটি পেতে পারে হতে পারে এমন ক্ষেত্রে যে স্ত্রীকেই প্রায়োরিটি বেশি দিতে হবে প্রাধান্য তাকে বেশি দিতে হবে অনেকে মনে করতে পারেন যে কি কথা বলছেন আপনি আবল তাবল মাকে রেখে আমি আমার স্ত্রীকে প্রায়োরিটি দিব তাকে প্রাধান্য দিব হান্ড্রেড পারসেন্ট আপনার মা যদি আপনাকে ইসলাম থেকে বাহিরে যাওয়ার কোনো কথা বলে আল্লাহ বলছেন بوالديه حسنا وإن جاهداك لتشرك بي ما ليس لك به علم فلا تتعهما تمر ما تمر بابا تدر شنق الشاد بمهر کرو يحسن کرو কিন্তু তোমার মা বাবা যদি ইসলামের বাইরে কোন নির্দেশনা তোমাকে দিয়ে দেয় কোন দিকে কোন দিকে ইসলামের কাজের বাইরে তোমাকে ধাবিত করতে চায় সেই দিকে ডাকে। ওই সময় তোমার করবে। আর তোমার স্ত্রী যদি তখন তোমাকে আল্লাহর দিকে ডাকে ইসলামের দিকে ডাকে হান্ড্রেড পারসেন্ট তখন তোমার স্ত্রীর কথার প্রাধান্য দিবে আর না হয় তুমি যাহার হয়ে যাবে না প্রিয় ভাই বোনেরা মায়ের কথা বাদ দিয়ে স্ত্রীর কথাই আপনার মানতে হবে তখন কারণ ইসলাম যেদিকে আমার সেই দিকে থাকতে হবে কোরআন যেদিকে সেদিকে থাকতে হবে আল্লাহ এবং রাসূল আমার মা আমার বাবা আমার স্ত্রী আমার সন্তান কে কি বলেছে ডাজ ম্যাটার এইগুলো কোনো ভাবনার ভিতরেই নাই কারণ রাসূল সাল্লাহিসাল্লাম বলেছেন লাই মিনু হ্যাঁ তুন হ্যাভ বাই লাইফি ও আলিদিহি ও আলাদিহি ও ন্যাসি অজ মাইন্ড তোমার মা তোমার বাবা তোমার স্ত্রী পুত্র ইভেন তোমার নিজের থেকেও যদি আমাকে বেশি ভালোবাসতে না পারো তুমি জান পাবে না তা সেই রাসূলকে সেই আল্লাহকে যে বেশি আমাকে ডাকছে তার পথে রাখছে সেই দিকে আমাকে ধাবিত করছে সে ঝুমায় মা হোক আর স্ত্রী হোক আমার সেই দিকেই থাকতে হবে তো বেসিকলি মৌলিকভাবে মা এবং স্ত্রী যদি সমান সমান ফিফটি ফিফটি হয় তাহলে আপনার মায়ের দিকে আপনার বিচার নিতে হবে আর যদি কোনো দিকে কম হয়ে যায় কারো প্রতি জুলুম করা যাবে না মনে রাখবেন আল্লাহ কি বলেছেন আপনি আপনার মাকে খুশি করতে গিয়ে যদি আপনার স্ত্রীর প্রতি জুলুম করে ফেলেন আপনার স্ত্রীর ব্যাপারে আপনার মা বলল তাকে ডিভোর্স দিয়ে দে আপনার মা বলল তাকে মার দে আমার দিকে এইভাবে এই কথা বলেছে এই কথা শোনে নাই আপনি মাকে খুশি করতে গিয়ে ওই সময় যদি স্ত্রীর প্রতি জুলুম করেন মনে রাখবেন আপনি যার নামি হয়ে যাবেন আওয়াজ এমনিতে স্বাভাবিকভাবে মাকেই প্রাধান্য বেশি দিবেন কিন্তু আবার স্ত্রীকে জুলুম করা যাবে না আল্লাহ তালা বুঝে এই দুইটি নারীর প্রতি আমরা সঠিক বিচার জন্য করতে পারি আমরা যেন দুজনকে খুশি করতে পারি আল্লাহ তালা এদেরকে খুশি করে আমাদের জান্নাত হাসিল করা তৌফিক দান করুন আমি